আসসালামু আলাইকুম আমি নাজমুল ইসলাম চলে এলাম একটি ডেলিভারি মাসে যে আজকে নোনা ট্যাংরা খুলনাতে ডেলিভারি দিলাম চার লক্ষ নোনা ট্যাংরা আর আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সপ্তাহে ব্যবসাটা পরিচালনা করতে পারি সুপ্রিয় দর্শক শ্রোতা আলাইকুম চলে এলাম নতুন একটি ডেলিভারি মাছের ভিডিও নিয়ে যখন দূর দূরান্ত থেকে কেউ মাছের পোনা অর্ডার দেয় তখন আমরা প্রথমে সঠিক মাপের মাছের পোনাগুলো সংগ্রহ করে হাউসে বা হাফাই ঝর্ণা পানিতে থাকি এরপর মাছগুলো ডেলিভারি করার জন্য পরিপুক্ত হলে নিজস্ব পিক বা পরিবহন ব্যবস্থার মাধ্যমে মাছগুলো আমরা পাঠিয়ে থাকি দর্শক শ্রোতা আপনারা জেনেই থাকবেন নোংরা মাছ খুবই লাভজনক একটি চাষ এই মাছটা একক চাষ বা মিশ্র করা যায় একক চাষে প্রতি শতকে ছয় বিট পানির গভীরতায় ছয়শ পিস মাছ দেওয়া যায় আর বিশ্ব চাষে দুইশো পিস মাছ দেওয়া যায় আপনারা অনেকে হয়তো মনে করেন নোনা ট্যাংরা নোনা পানিতে চাষ করা যায় না এটা সম্পূর্ণ ভুল ধারণা নোনা ট্যাংরা নোনা পানিতেও চাষ করা যায় মিষ্টি পানিতেও চাষ করা যায় উভয় পানিতে নোনা ট্যাংরা খুবই ভালো ফলন পাওয়া যায় এই মাছটির খাবার খরচ একদমই কম এ মাছ সব ধরনের খাবার খেয়ে থাকে এমনকি সম্পূর্ণ খাদ্য হিসেবে ফিডও খাওয়াতে পারেন নোনাটাগ্রা মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি তাই এই মাছের রোগ বালাই নেই বললেই চলে যার কারণে চাষি ভাইরা এই মাছটি চাষ করে অল্প সময়ে খুবই লাভবান হচ্ছে তো আমাদের প্রতিষ্ঠানের নোনাটাগ্রা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে মাত্র পাঁচ মাসে কেজিতে পনেরো থেকে বিশটা লাইনে চলে আসছে তাই তো চাষি ভাইরা এই মাছ চাষ করে অল্প সময়ের মধ্যে পাচ্ছেন সাফলতা এবং দেখছেন লাভের মুখ তাই তো সারা বাংলাদেশের মৎস্য চাষি ভাইরা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করছে এবং আমরা প্রতিনিয়ত সঠিক পরিমাপ ও সততার সাথে এই মাছের পোনাগুলো নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে দর্শক শ্রোতা আপনাদের যদি নোনা ট্যাংরা মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এছাড়াও আমাদের কাছে আছে শিং মাছ পাবদা মাছ ভিয়েতনামি কই টাইগার মনুসেক্স তেলাপিয়া গোলসা ট্যাংরা মিরল কাপ সিলভার কাপ গ্রাস কাপ ব্ল্যাক কাপ ব্রিগেড কার্ভ অলফ ফিসে জি রুই কাতলা চায়না পুটি এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ছোট বড় সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে আপনার চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগ বাড়ায় প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি এছাড়াও আমাদের কাছে রয়েছে সততার সাথে হোম ডেলিভারি সুব্যবস্থা তাই যে কোনো মাছের ঋণ ধানীয় পোনা সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন ধন্যবাদ